এক মনে তোর এক তারাতে, একটি যে তার সেইটি বাজা। এক মনে তোর এক তারাতে, একটি যে তার সেইটি বাজা। ফুল বনে তোর একটি কুসুম, তাই দিয়ে তোর ডালি সাজা। ফুল বনে তোর একটি কুসুম, তাই দিয়ে তোর ডালি সাজা। এক মনে তোর এক তারাতে, একটি যে তার সেইটি বাজা। যেখানে তোর সীমা সেথায় আনন্দে তুই থামিস এসে। যে কড়ি তোর প্রভুর দেওয়া, সেই কড়ি তুই নিস রে হেসে। যেখানে তোর সীমা সেথায় আনন্দে তুই থামিস এসে। যে কড়ি তোর প্রভুর দেওয়া, সেই কড়ি তুই নিস রে হেসে। লোকের কথা নিস নে কানে, ফিরিস নে আর হাজার টানে। লোকের কথা নিস নে কানে, ফিরিস নে আর হাজার টানে। যেন রে তোর হৃদয় জানে, হৃদয়ে তোর আছেন রাজা। যেন রে তোর হৃদয় জানে, হৃদয়ে তোর আছেন রাজা। এক তারাতে একটি যে তার আপন মনে, সেইটি বাজা। চেতনানন্দের কথায় স্বামী গম্ভীরানন্দের অনুধ্যানই চলছে। ইতিহাস কাকে বলে মনে রাখে? ইতিহাস কাকে মনে রাখে? তার পাতায় কারা স্থান পায়? ইতিহাসের সোনার তরীতে স্থান স্বল্প ও সংকীর্ণ, তাই সূক্ষ্ম বিচার করে তাতে যাত্রী তুলতে হয়। এ তরিতে আমজনতার স্থান নেই, যেমন ধনী বিলাসীদেরও স্থান নেই। এ তরির যাত্রী তাঁরাই যারা মানব কল্যাণে নিঃস্বার্থে সর্বাধিক দান করে গিয়েছেন বা জগতে নতুন করে কিছু দিয়ে গেছেন। হ্যাঁ, দেখুন, আপনি প্রমাণস্বরূপ বলছি আমি। দেখুন, আজকে ভারতের ইতিহাস মানে ওই গীতা, ভাগবত, এইসব, কৃষ্ণ অবতার, এদের ইতিহাস, বুদ্ধ, শঙ্করাচার্য, ওদিকে ক্রাইস্ট, হ্যাঁ, মোহাম্মদ, এই যে ইতিহাস, এদের দেখুন হাজার বছর, হাজার হাজার বছর হয়ে গেছে। রামচন্দ্রের ইতিহাস তো ৭,০০০ বছর হয়ে গেছে, কিন্তু এই দেখুন ইতিহাস কিন্তু মুছে যায়নি। এদিকে মাঝখানে এই ৭,০০০ বছরের মধ্যে কত রাজা মহারাজা রিসেন্টলি যেগুলো এসছে, যেগুলো হচ্ছে হিটলার, লেনিন, মুসোলিনি, হ্যাঁ, চার্চিল, হ্যাঁ, তারপরে মাও সেতুং, কার্ল মার্কস, এসে এসে কোথায় ভেসে বেরিয়ে চলে গেছে, উড়ে বেরিয়ে চলে গেছে। এদের কথা আর কেউ, নেপোলিয়ান, কেউ এদের কথা মনে রাখে না। ইতিহাসে এদের স্থান পায়নি। ইতিহাসে এদের স্থান পায়নি মানে যে ইতিহাসে এদের রয়েছে অলরেডি মুছতে শুরু করেছে, লোকে ভুলতে শুরু করেছে। লোকে কেউ ওই ইতিহাস যারা পড়ে তখন তারা একটু আধটু পড়ে লেখা পাস করার জন্যে, এমনি কোনো স্মরণ রাখার প্রয়োজন মনে করে না। কিন্তু এই যে ধর্মগ্রন্থে যারা মানবজাতিকে দিয়ে গেছে কল্যাণের জন্যে, তাদের ইতিহাস কিন্তু মনে মনে প্রাণে প্রতিদিন মানুষ স্মরণ করে। যেমন ক্রাইস্টের কথা প্রতিদিন মানুষ স্মরণ করে, সারা জগতের 4 ভাগের 3 ভাগ লোক স্মরণ করে ক্রাইস্টের কথা, মোহাম্মদের কথা, তারপরে তোমার রামচন্দ্রের কথা, কৃষ্ণের কথা, বুদ্ধের কথা। যেসব ব্যক্তি কর্মের দ্বারা, ত্যাগের দ্বারা পৃথিবীর বুকে দাগ কেটে গেছেন, ইতিহাস তাঁদেরই বরণ ও স্মরণ করে। স্বামী গম্ভীরানন্দ রামকৃষ্ণ সংঘের এমনই এক বরণীয় ও স্মরণীয় সন্ন্যাসী। কথায় বলে কীর্তিযস্য সজীবতী, অর্থাৎ কীর্তিমান ব্যক্তিরাই বেঁচে থাকে, আর যশহীন ব্যক্তি জীবনমৃত, তারা বেঁচে থেকেও মরে থাকে। স্বামী গম্ভীরানন্দ যুগ যুগ বেঁচে থাকবেন তার কর্ম অপূর্ব গ্রন্থরাজির মাধ্যমে। ইংরাজি, বাংলা, সংস্কৃত 3 ভাষায় তাঁর রচিত, সংকলিত, অনুদিত গ্রন্থাবলী রামকৃষ্ণ সংঘের ও আধ্যাত্ম জগতের মস্ত সম্পদ। এখনও বহু সাধু ও ভক্তের মুখে তার অপূর্ব জীবন ও চরিত কথা আলোচিত হয়। 32 বছর কেটে গেছে তাও। সাধু সমাজে একটা প্রবাদ আছে, সাধুরা যে সাধুর কাছে মাথা নোয়ায় তার ভিতরে অবশ্যই সারবস্তু আছে। হিরো ওয়ার্শিপ বা বীর পূজা, চরিত্র পূজা পৃথিবীর সব দেশে সব জাতির মধ্যে আছে। আমাদের দেশে রাম, কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য, রাম রাম থেকে বহু সাধুসঙ্গ, সন্ত, সমাজ কল্যাণকারী, সংস্কারক, লেখক, কবি, দেশ নেতা পূজা শ্রদ্ধা পেয়ে আসছেন। এটি স্বাভাবিক রীতি। মানুষ মহান ব্যক্তির মহত্বকে মাথা নত করে শ্রদ্ধা না দেখিয়ে থাকতে পারে না। এরাই রোল মডেল, সমাজের আদর্শ দিগদর্শন। মহাভারতের যক্ষের প্রশ্ন ছিল ক পন্থা, অর্থাৎ উপায় কী, পথ কী? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন বেদ বিভিন্ন, স্মৃতি বিভিন্ন, এমন মুনি নেই যার মত ভিন্ন নয়। ধর্মের তত্ত্ব গুহায় নিহিত, অতএব মহাজন বা বিখ্যাত সাধুজন যে পথে গিয়েছেন তাই হচ্ছে পন্থা। স্বামী গম্ভীরানন্দ এমনই এক সাধু ব্যক্তি, নিজে সেই পথে বিচরণ করে অপরকে দেখিয়ে গেছেন কীভাবে সাধু জীবন যাপন করতে হয়। এটি আচার্যের লক্ষণ। এই জগতে কিসের অভাব এখন সবচেয়ে বেশি অনুভূত হয়?
উনি 1896 সালের 7ই জুন স্বামীজি নিবেদিতাকে লিখেছিলেন, জগতের ধর্মগুলি এখন প্রাণহীন মিথ্যা অভিনয় পর্যবেসিত। 1896-তে লিখছেন, জগতের এখন একান্ত প্রয়োজন হলো চরিত্র। জগৎ এখন তাদের চায় যাদের জীবন প্রেমোদ্দীপ্ত ও স্বার্থশূন্য। রামকৃষ্ণ বিবেকানন্দের অনুগামী স্বামী গম্ভীরানন্দ আমাদের সামনে এমনই একটা আদর্শ চরিত্র রেখে গেলেন। একবার মিশন অফিসের জনৈক সাধুকর্মী আমাকে গম্ভীর মহারাজ সম্বন্ধে বলেন, এর কোনো পার্সোনাল প্রবলেম নেই, দিনরাত রামকৃষ্ণরূপীর সঙ্গে সেবা করেন, এর সঙ্গে কাজ করে আনন্দ পাই। মহারাজ তখন মঠ মিশনের জেনারেল সেক্রেটারি। ইতিহাসে দেখা যায় ধর্ম সম্প্রদায়গুলি তিনভাবে চালিত হয়। প্রথম, কোনো ধর্মীয় নেতা তার আধ্যাত্মিক শক্তি দ্বারা সংঘ চালিত করেন। দ্বিতীয়, নৈতিকতা ও চারিত্রিক দৃঢ়তা দ্বারা কেউ সংঘ চালিত করেন। তৃতীয়, কেউ রাজনীতি বা বুদ্ধিমত্তার দ্বারা নেতৃত্ব করেন। কথায় বলে, absolute power corrupts absolutely. Absolute power corrupts absolutely মানে সর্বোচ্চ ক্ষমতা সর্বোচ্চভাবেই ধ্বংস করে, সর্বোচ্চ ক্ষমতা সর্বোচ্চভাবেই ধ্বংস করে। যারা স্বামী গম্ভীরানন্দের সঙ্গে থেকেছেন তারা দেখেছেন তিনি কখনও তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন না। তিনি কোনোদিন পাওয়ার ও পজিশন চাননি। তার নিজে মুখে শুনেছি, তিনি যখন প্রথম সাধু হতে আসেন তখন প্রত্যাখ্যাত হন। তারপর দেওঘর কেন্দ্রে স্কুল শিক্ষক, হেডমাস্টার, পরে সেক্রেটারি হন। মায়াবতীতে তিনি 1942 থেকে 44 সাল পর্যন্ত প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদক ছিলেন। 1947 থেকে 53 সাল পর্যন্ত তিনি মঠ মিশনের ঐচ্ছি ও সহকারী সম্পাদক রূপে বেলুড়ে কাজ করেন। তারপর 1953 থেকে 63 সাল পর্যন্ত তিনি অদ্বৈত আশ্রমের প্রেসিডেন্ট ছিলেন। 1963 সালে তিনি আবার সহকারী সম্পাদক, 1966 সালে সম্পাদক, 1979 সালে রামকৃষ্ণ সংঘের ভাইস প্রেসিডেন্ট এবং 1985 সালে প্রেসিডেন্ট হন। তিনি যোগ্য ব্যক্তি ছিলেন। এই প্রসঙ্গে খালিফা আলীর একটি উক্তি প্রণিধানযোগ্য। তিনি উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত খালিফা পদ চারবার হারিয়ে চারবার ওই পদে অভিষিক্ত হন এবং বলেন, সংসারে তুমি যে পদ লাভ করবে তা তোমাকে অন্বেষণ করে বেড়াচ্ছে, অতএব তুমি অন্বেষণ না করে নিশ্চিন্ত মনে বসে থাকো। ওহ, কি দামি কথা! সংসার তুমি যে পদ লাভ করবে, অর্থাৎ আমরা এই দুজনে, আমি একজন ভক্তের সঙ্গে এই কথাটা বলি প্রায়, যে আমরা যা করব সেটা অলরেডি করা রয়েছে, আমরা উপলক্ষ মাত্র ওই জায়গাতে এসে আমরা পৌঁছবো, আমরা জানি না আমরা কী হতে চলেছি। আমরা সংসারে তুমি যে পদ লাভ করবে তা তোমাকে অন্বেষণ করে বেড়াচ্ছে, অতএব তুমি তার অন্বেষণ না করে নিশ্চিন্ত মনে বসে থাকো। এটা হচ্ছে খালিফার পদ চারবার। এই প্রসঙ্গে খালিফা আলীর উক্তি। দেখুন, একজন মুসলমান ভদ্রলোক, তার উক্তি।